মানুষ মানুষকে না দেখেও জীবনের চেয়েও বেশি ভালোবাসতে পারে। কেন জানো? কারণ ভালোবাসার সৃষ্টি হয় মন থেকে, মুখ দেখে নয়। ছেড়ে যাওয়ার ক্ষমতা সবার থাকে, কিন্তু ভুলে যাওয়ার ক্ষমতা সবার থাকে না। অপেক্ষা তারাই করে যারা মন থেকে কাউকে ভালোবাসে। ইচ্ছে হলে মনে রেখো, ভুলে যেও না। মনে পড়লে কথা বলো, অভিনয় করো না। ভুল হলে ক্ষমা করো, রাগ করো না। দুঃখ পেলে জানিয়ে দিও, লুকিয়ে রেখো না। থেমে কিছুই থাকে না, শুধু জমে থাকে স্মৃতিগুলো। অনেক দেখেছি যারা অন্যকে ভালো রাখতে গিয়ে নিজের সবকিছু বিসর্জন দিয়েছে, আবার দিন শেষে তাদেরকেই অপরাধের কাঠগড়ায় দাঁড়াতে হয়েছে। চাঁদ, তুমি শুনবে কি আমার মনের কথা? সত্যি বলছি, আমিও যে তোমার মতো একা। আমি একা খুব ভালো আছি, কারো টাইম পাস আমি হতে চাই না। এই শহরে মন বোঝার চেয়ে ভুল বোঝার মানুষ অনেক বেশি। অভিমানটাই যদি কেউ না বোঝে, তাহলে সে ভালোবাসাটা বুঝবে কি করে? লাইফটা কেমন জানি হয়ে গেছে, হাসলেও কষ্টের কথা মনে পড়ে যায়। কেউ যদি অবহেলা করে দোষ তার নয়, দোষ নিজের, কারণ তুমি তার কাছে বেশি আশা করে ফেলেছ। মানুষ কেন আত্মহত্যা করে জানেন? মরার জন্য নয়, বরং মানসিক যন্ত্রণা থেকে বাঁচার জন্য। জন্ম নিলে যেমন মৃত্যু হবে, তেমনি কাউকে মন থেকে ভালোবাসলে কাঁদতে হবে। প্রেমে তো সবাই পড়ে, কিন্তু প্রেমটা বোঝে কজন? ভালো তো সবাই বাসে, কিন্তু ভালো রাখে কজন? অবহেলা পেলে মানুষ মরে যায় না, হয়তো খুব কষ্ট হয়, ভিতরটা ভাঙতে ভাঙতে দেখবেন একদিন সে মানুষটাও অনেক মজবুত হয়। কারো অবহেলিত ভালোবাসার চাইতে জীবনে একা থাকা অনেক ভালো। একদিন তোকে আমায় খুব মনে পড়বে, কারণ আমায় ভুলে গেলেও আমার সাথে করা অভিনয়টা তুই ভুলতে পারবি না। যে তোমাকে অন্ধের মতো বিশ্বাস করে তাকে কখনো অন্ধ প্রমাণ করো না। মধ্যরাত মানে কঠিন বাস্তবের সামনে সারাদিনের অভিনয় শেষে নিজেকে খুঁজে পাওয়া। পৃথিবীতে ভালোবাসার অধিকার সবারই আছে, কিন্তু পাওয়ার ভাগ্যটা সবার নেই। কারোর সাথে নিয়ম করে কথা না বলেই ভালো। কথা বললে মায়া বাড়ে, অভ্যাস হয়ে যায়। তারপরে একসময় কথা বলা বন্ধ হয়ে গেলে দম বন্ধ হয়ে আসে। মানুষটার সব কথা জানাইতে না পারলে কেমন জানি খালি খালি লাগে, বুকের মাঝে তীব্র ব্যথা অনুভব হয়। এই অনুভূতিটা বড্ড বাজে, ভীষণ কষ্টের। এই জন্য কথা না বলেই ভালো। ভালোবাসাগুলো হারিয়ে গিয়েছে, সাথে হারিয়েছে স্বপ্ন যা দেখেছিলাম একসাথে। আবেগ মানুষকে বিপদ আবেগ মানুষকে বিপদগামী করে, আর বাস্তবতা মানুষকে চরম শিক্ষা দেয় এবং ধৈর্যের দান করে।
মাঝে মাঝে দম বন্ধ হয়ে আসে, নিঃশ্বাস নিতেও কষ্ট হয়। মাঝে মাঝে জীবনটাকে খাঁচার মতো মনে হয়, মনে হয় দূরে কোথাও পালাতে পারলে মুক্তি মিলবে। কি দরকার ছিল এত অভিনয় করা? বলে দিলেই তো পারতে তোমাকে আর প্রয়োজন নেই। ফাইনালি একটা জিনিস শিখে গেছি, অতিরিক্ত কোনো কিছুতেই আশা রাখতে নেই, হোক সেটা বন্ধুত্ব কিংবা ভালোবাসা। বুকের কষ্টগুলো বুকে লুকিয়েই চলে যাব অনেক দূরে, আর ফিরবো না আমি। অবহেলা পেতে পেতে মানুষ একসময় ভালোবাসার আশা ছেড়ে দেয়। মন থেকে কথা বলা আর মন রাখার জন্য কথা বলা দুটির মধ্যে অনেক পার্থক্য। সবাই কারো না কারো কাছে স্পেশাল, শুধুমাত্র আমি ছাড়া। যদি কখনো খবর পাও আমি মরে গেছি, তাহলে জেনে নিও শেষবার চোখ বন্ধ করার আগে বহুবার তোমার মুখটা খুঁজেছি। এই পৃথিবীতে কখনো কাউকে নিজের ভেবে জোর খাটানো উচিত নয়, কারণ যাকে তুমি সবচেয়ে বেশি নিজের ভাববে, সময় আসলে সেই বুঝিয়ে দেবে তুমি তার কাছে কতটা পর। সে তার জায়গাতেই ঠিক ছিল, আমি একটু বেশি ভেবে নিয়েছিলাম। খুব জানতে ইচ্ছে করে কতটা ভালোবেসেছিলে যে এত সহজেই ভুলে গেলে। আমার ব্যর্থতা একটাই, মানুষকে যেটা বোঝাতে চাই বেশিরভাগ সময় মানুষ তার উল্টোটাই বোঝে। জীবনে কথা দেওয়ার মানুষের অভাব নেই, অভাব তো শুধু কথা রাখার মানুষের। চিন্তা এক বেনামি বেধি, যা ভিতরে ভিতরে মানুষকে শেষ করে দেয়। আমি রাগ করি না, কারণ আমি জানি আমার রাগের মূল্য কারো কাছে নেই। গল্পটা হয়তো শেষ, কিন্তু মনে থাকবে সারা জীবন। যার ইচ্ছে নেই কথা বলার, তাকে জোর না করাই ভালো। কষ্টের পরিমাণ যখন অনেক বেশি হয়ে যায় তখন মানুষ কাঁদে না, চুপ থাকতে শিখে যায়। একটা কথা আমার সারা জীবন মনে থাকবে, একজনকে পাওয়ার জন্য অনেক কেঁদেছিলাম, তারপরে মনে পড়ে সমস্ত পৃথিবীটাই তো একটা খাঁচা। প্রথম পরিচয় আর শেষ বিদায়, এই দুটি স্মৃতি মানুষকে বড্ড বেশি কাঁদায়। একটা মানুষ কখনো তার প্রিয়জনের উপর রাগ করতে পারে না। মানুষ কখনো ব্যর্থ হয় না, হয় সে জিতবে, না হলে শিখবে। আপন কথাটা কাল্পনিক, পৃথিবীতে আপন বলতে কিচ্ছু নাই। বাস্তবতা এটাই যে অন্য কেউ নয়, আপনি নিজেই আপনার আপন। যারা তোমাকে না হাসিয়ে তোমাকে নিয়ে হাসাহাসি করে, তারা অন্তত তোমার আপনজন নয়। কাউকে মেরে ফেলতে চান, তবে তাকে অনেক ভালোবাসুন, তারপর তাকে অবহেলা করুন।
সে জীবন্ত লাশ হয়ে কাউকে মেরে ফেলতে চান? তবে তাকে অনেক ভালোবাসুন, তারপর তাকে অবহেলা করতে শুরু করুন। সে জীবন্ত লাশে পরিণত হয়ে যাবে। যার জন্য তুমি ভালো মন্দ সব ছেড়ে দিবে, সেই তোমাকে সবার আগে ছেড়ে চলে যাবে। বছরের প্রথম দিনটা প্রিয় মানুষটার সাথে সময় কাটানোর ভাগ্য সবার হয় না। কে রাখে কার খোঁজ, নতুন পেলে সবাই নিখোঁজ। ছোটবেলাটা আজ উকে দিয়ে বলে, কিরে বড় হতে চেয়েছিলিস না? এবার বুঝেছিস বড় হয়ে কেমন লাগে? যে তোমায় পছন্দ করে তার প্রতি সুযোগ নিও না। তোমাকে যার প্রয়োজন তাকে ব্যস্ততা দেখিও না। যে সবসময় মনে রাখে তাকে কখনো ভুলো না। এই দুনিয়ায় কেউ আপন হয় না। কষ্ট পেলে রাতের ঘুমটাও কেমন যেন পর হয়ে যায়। অতিরিক্ত আঘাত পেলে মানুষ হাসতেই নয়, অনেক সময় কাঁদতেও ভুলে যায়। জলে না নামলে যেমন সাঁতার শেখা যায় না, ঠিক তেমনি জীবনে খারাপ মানুষ জলে না নামলে যেমন সাঁতার শেখা যায় না, ঠিক তেমনি জীবনে খারাপ সময় না আসলে মানুষ চেনা যায় না। মানুষ তখনই কাঁদে যখন তার মনের সঙ্গে লড়াই করে হেরে যায়। এমন অভিমান করো না যে অভিমান শেষে আমায় খুঁজে পাবে না। পরিবারের হাজার মানা করা সত্ত্বেও যে মেয়েটা তোমার সাথে কথা বলে, সে আর যাই হোক টাইম পাস করার জন্য তোমার লাইফে আসেনি। শুধু অপেক্ষার অধিকারটুকু দিও, বাকি সব না হয় কেড়ে নিও। হঠাৎ একদিন আবার দেখা হবে, কিন্তু আগের মতো আর আমাকে তুমি সমাধান করে কেমন আছো জানতে চাইবে না। হয়তো ভালো থেকো বলার জায়গায় ভালো থাকবেন বলেই চলে যাবে। তুমি বায়না করেছিলে ভালোবাসতেই হবে, আমি ভালোবাসলাম। সবকিছু উজাড় করে দেওয়ার পর আমি যখন বায়না করলাম থেকে যাও, ঠিক তখনই তুমি আকাশের মতো রং বদলালে, থেকে যেতে আর পারলে না। চোখের জলের যদি কথা বলার ক্ষমতা থাকতো তাহলে বুঝিয়ে দিত কতটা কষ্টে চোখের জল পড়ে। শুনলাম আমার শেষ চিঠি পড়ে তুমি নাকি খুব কেঁদেছিলে। বোকা ছেলে, খুন করার পর খুনিরা কি কখনো কাঁদে? আর কিছু নাই বা হলো তোমার আমার, যদিও হওয়া জরুরি ছিল। সে যাই হোক, চলো একদিন এক দুপুরে হেঁটে আসা যাক পাতাঝরা শীতের শেষে নির্জন কোনো বনে। কোকিলের গান শুনে ফের দুজন দুদিকে চলে যাব জনমের তরে।
কিভাবে পারি বলো? এভাবে রোজ রোজ কষ্টগুলো কি নিতে পারি? পারি না, পারি না বলে একটু কথা বলার আবদার করে বসি। জানি তোমার এসব অসহ্য লাগে। অনুভূতিরও বুঝি মেয়াদ থাকে, তাই না? না হলে কেন এখন আর আগের মতো তুমিটা হয়ে আসো না? যাকে ভালোবেসে অতি সহজেই পাওয়া যায়, তার ভালোবাসার আগ্রহ করার অভ্যাস প্রত্যেকেরই রয়েছে। কম বেশি আমরা সকলেই হাতের মুঠোয় কাউকে পেয়ে গেলে তার গুরুত্বটা বুঝি না। যতদিন অবধি সে নিজের অবস্থান বুঝে সরে না যায়, ততদিন তার অস্তিত্ব নিয়ে খেলার অভ্যাস মানুষের বহু পুরনো। আর এই অভ্যেস অনেক আগে থেকেই চলে আসছে। কথায় আছে না, সহজে পাওয়া জিনিসগুলোর মূল্য কম। যেদিন আমায় সত্যি বুঝবে, সেদিন কেঁদে কেঁদে বলবে, খুব ভালোবাসি তোমায়। আর আমি হেসে বলবো, এর থেকেও বেশি ভালোবেসেছিলাম তোমায়। তুমি কি ঠিক, তুমি ঠিক কেমন? আদতে আমি সাধারণ মানুষ, ভুল ভ্রান্তিতে ভরা। রাগ অভিমানটা হয়তো বেশি করি, তবে সামনের মানুষটার উপর তা নির্ভর করে। আমার কাছের মানুষদের থেকে কোনোরকম আঘাত আমি সইতে পারি না। হ্যাঁ, আমি ঠিক এমনটাই। না থাকতে চাও, চলে যাও, এসো না আর ফিরে। তোমায় না হয় খুঁজে নেব মিথ্যে কল্পনার ভিড়ে। আমি অভিমানী, আমায় কেউ একটু আঘাত দিয়ে কথা বললে অল্পতেই অভিমান করে বসি। কিন্তু অল্পতে মিশে যাওয়া এই অভিমানী মানুষটার সবাই বাইরের চেহারাটা দেখে একটু মিশে দেখো, কথা দিচ্ছি, বন্ধুত্বটা সারা জীবন থেকে যাবে। যেসব সম্পর্ক মানসিক শান্তি নষ্ট করে অসম্মানিত অনুভব করায়, এসব সম্পর্ক জীবন থেকে মুছে ফেলা উচিত। সে আত্মীয় হোক, বন্ধু বা কাছের মানুষ। জীবন খুব কম মানুষ থাক, কিন্তু তারা যেন খাঁটি হয়। কৃত্রিম কোনো কিছুই জীবনের জন্য সুখকর নয়। একটি মেয়ের গল্প বলি, যেটা আজ অসমাপ্ত, অনুযোগ আর অভিযোগের ভিড়ে ব্যস্ত। মেয়েটির গল্পে নেই কোনো রান্নাঘর, না আছে কোনো গোত্র থেকে গোত্রান্তর। সে ভেঙেছে বহুবার, হয়েছে কণ্ঠাসা, তবুও তার দু চোখ খোঁজে আজও নীল কুয়াশার আশা।